এই মুহূর্তে প্রাথমিক নিয়ে তিনটি ব্রেকিং নিউজ আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, একটি ছোট্ট ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আজকের দিনে সবথেকে লেটেস্ট আপডেট প্রাইমারি সংক্রান্ত বিষয় সেটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই যেন ভিডিওটিকে বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, যে তিনটি আপডেট আমি আপনাদের কাছে খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব সেটি হচ্ছে নতুন টেটের বিজ্ঞপ্তি। একদম প্রাথমিকের নতুন টেটের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, সেটি নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তার সাথে অনগোয়িং যে প্রসেস, যেটা নয় ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে তেরো হাজার চারশো একুশটি পদের জন্য, সেখানে নতুন করে কিন্তু জটিলতা তৈরি হয়েছে। জটিলতার কারণ এবং তার সংক্ষিপ্ত ব্যাখ্যা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব এবং একই সাথে কতগুলি প্রশ্ন, এই যে অনগোয়িং প্রসেস চলছে সেই নিয়ে, সেই সংক্রান্ত বিষয়ের প্রশ্নগুলি আমি আপনাদের সামনে আলোচনা তুলে ধরার চেষ্টা করব। তার মধ্যে মূলত দু হাজার বাইশে টেট পাস বিএড তারা কি আবেদন করতে পারবেন? দু হাজার তেইশ পঁচিশে যারা ডিএলএড করেছেন, যাদের এখনও ফাইনাল রেজাল্ট বেরোয়নি, তারা কি আদৌ আবেদন করতে পারবেন? এই দুটি বিষয় কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই যে বিষয়টা আমি তুলে ধরবো সেটা হচ্ছে নতুন টেটের বিজ্ঞপ্তি প্রকাশ। দেখুন, একদম অফিসিয়াল নোটিফিকেশান আমি আপনাদের সামনে তুলে ধরছি। পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশের একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি। দেখুন, যার মেমো নাম্বারটা দেওয়া আছে four five four A C D one three zero three zero three two thousand twenty two elementary education section থেকে দিয়েছে, from additional secretary to the government of West Bengal. কাকে করা হয়েছে চিঠিটা দেখুন, to the secretary West Bengal Board of Primary Education. সাবজেক্টটা কী আছে একটু ছোটো করে দেখে নিন। Conducting of teacher eligibility test under the under the Right of Children to Free and Compulsory Education Act two thousand nine for recruitment of special education teacher in government aided primary, government sponsored primary, junior basic schools in the state. একদম আমি কিছুদিন আগে, অনেক দিন আগে আপনাদের সামনে বলেছিলাম যে স্পেশাল এডুকেটর হিসাবে নিয়োগের একটা অর্ডার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে পাবলিশ করা হয়েছে এবং সেটি কিন্তু খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের জন্যও কিন্তু অ্যাপ্লিকেবল হবে এবং পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নিয়োগ করতে বাধ্য থাকবে। আমরা দেখেছি এর আগে স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। এবার সেই বিজ্ঞপ্তিতে অংশগ্রহণের জন্য একটা টেট পরীক্ষা নেওয়ার বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হলো। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে with reference to this memo number, memo number দিয়ে দিয়েছে ডেটেড অন সতেরো এগারো দু হাজার পঁচিশ। যে বিজ্ঞপ্তির কথা বলেছি সেখানে কি বলা হয়েছিল না, বিভিন্ন প্রাইমারি স্কুলে স্পেশাল এডুকেটর কিন্তু নিয়োগ করা হবে, কিন্তু এই স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য যে টেট পরীক্ষা, মানে টেট পাস করা প্রার্থী সেরকম কিন্তু সংখ্যা খুব কম থাকায় এনারা কিন্তু ঠিক করেছেন যে একটা টেট পরীক্ষা তার আগেই নিয়ে নেবেন। কি বলেছে দেখে নিন, the undersigned is further directed to the state that the president ad hoc committee West Bengal Board of Primary Education will act as a nodal officer for conducting this teacher eligibility test for recruitment of such special education teacher.
This is issued with the approval of the competent authority in this department. তার মানে কি, এই যে স্পেশাল এডুকেটর যেটা নিয়োগ করা হবে, সেই স্পেশাল এডুকেটর নিয়োগের জন্য যে টেট পরীক্ষা তার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হলো এবং এই টেট পরীক্ষায় যারা স্পেশাল এডুকেশনের উপর ট্রেনিং নিয়েছেন তারা বসতে পারবেন, তাদের খুব দ্রুত পরীক্ষা হবে এবং তাদের মধ্যে থেকে যারা কোয়ালিফাই করবেন তারা কিন্তু এই যে সতেরো এগারো দু হাজার যে পঁচিশের যে রিক্রুটমেন্টের যে বিজ্ঞপ্তি সেই অনুযায়ী আবেদন করবেন এবং as a special educator teacher হিসাবে তারা কিন্তু জয়েন করবেন। তাহলে এটা গেল কিন্তু স্পেশাল এডুকেশনের নতুন টেটের বিজ্ঞপ্তির খবর। সেকেন্ড যেটা খবর আমি আপনাদের সামনে বলছিলাম, তেরো হাজার চারশো একুশ নিয়োগে নতুন জটিলতা। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য তেরো হাজার চারশো একুশটি পদ কিন্তু ঘোষণা করা হয়েছে, যার জন্য অনলাইন আবেদন করার যে প্রসেস সেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে এবং যেটা নয় ডিসেম্বর পর্যন্ত কিন্তু সময় আপাতত দেওয়া হয়েছে। তো এখানে নতুন করে একটি জটিলতা তৈরি হয়েছে, যেটা আমরা প্রত্যেকটি নিয়োগের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি। এই জটিলতার বিষয়টি কি? দেখুন, এই জটিলতার বিষয়টি হচ্ছে, ঠিক বছর দুয়েক আগে আমরা একটা কেস শুনেছিলাম যে যেখানে যারা পুরনো আছেন তাদের একাডেমিক স্কোর তুলনামূলক কম ছিল এবং নতুনদের একাডেমিক স্কোর তুলনামূলক বেশি। মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যখন ছিলেন তখন এই সংক্রান্ত বিষয়ে সেটাকে একটা মোটামুটি বিচার বিবেচনা করার জন্য একটা মামলা কিন্তু হয়েছিল, কিন্তু তখন দেখেছিলাম তারপর কিন্তু বিভিন্ন কারণে সেটা কিন্তু ডিলে হয়েছে বা সেটা কিন্তু প্রপার হিয়ারিং হয়নি। এখন বিচারপতি পট্টনায়কের বেঞ্চে মামলাটি পুনরায় নতুন করে উঠে এসছে। যারা অ্যাডভোকেট আছেন তারা কিন্তু আজকে মামলাটিকে তুলেছিলেন এবং তার কিন্তু কিছুটা হিয়ারিং হয়েছে, বিভিন্ন তর্ক বিতর্ক কিন্তু চলেছে, এখনও কিন্তু ফাইনাল কোনো রকম জাজমেন্ট কিন্তু আসেনি। আবার ওটার হিয়ারিং আছে এবং আবার যেটা হিয়ারিং হবে তারপরে হয়তো ফাইনাল আউটকাম কিছু উঠে আসবে। এই মামলাটা যারা মোটামুটি ডিল করছেন, পিটিশনারদের যারা আইনজীবী আছেন তাদের মূলত বক্তব্য যে ওনাদের যে পিটিশনাররা আছেন তারা মূলত ওভারেজ এবং অনেকটা বয়স বেশি হওয়ার জন্য ওনাদের একাডেমিক যে মার্কস তার যে ওয়েটেজ অনেকটা কম হয়ে যাচ্ছে এবং তার জন্য অটোমেটিক্যালি ওনারা পিছিয়ে যাচ্ছেন, যেখানে দীর্ঘদিন ধরে নিয়োগ না হওয়ার জন্য ওনাদের কিন্তু বঞ্চিত হওয়ার একটা সুযোগ থেকেই যাচ্ছে বা একটা চান্স কিন্তু থেকেই যাচ্ছে। কিন্তু বিপক্ষের যারা আছেন রেসপন্ডেন্ট, বিশেষত West Bengal Board of Primary Education, তাদের বক্তব্য যে এই যে মামলা এটা অনেক দিন আগেকার মামলা, নতুন করে এই মুহূর্তে এখন তুলে এনে জটিলতা সৃষ্টি করার কোনো মানে হয় না। এই বিষয়টা একটা দীর্ঘ শুনানির প্রয়োজন আছে এবং যেহেতু একটা প্রসেস কন্টিনিউ হচ্ছে তাই এই মুহূর্তে এখন বিষয়টিকে গুরুত্ব না দেওয়াই ভালো। তো এই বিষয়টা এখন তর্ক বিতর্কের জায়গায় কিন্তু চলছে। আমরা জানি প্রত্যেকেই যে মৈত্রী কমিশন বলে একটা কমিশন তৈরি করে দিয়েছিলেন, মাননীয় বিচারপতি পূর্বতন, এবং তার রিপোর্টও পেশ হয়েছে এবং সেই রিপোর্টে কিন্তু তিনজনের মধ্যে দুজন বলে দিয়েছেন যে হ্যাঁ অবশ্যই এটা কিন্তু একটা বিচার বিবেচনা করা দরকার আছে। তো এখন দেখা যাক পরবর্তী হিয়ারিংয়ে কি আপডেট উঠে আসে বা কি সংক্রান্ত এই সংক্রান্ত কি জাজমেন্ট উঠে আসে, সেইটা দেখার পরে কিন্তু ফার্দার কোনো রকম মোটামুটি সিদ্ধান্তে বা ডিসিশনে কিন্তু আসা যাবে। তো এইটা গেল তেরো হাজার চারশো একুশ নিয়োগের জন্য নতুন জটিলতা। এবার দেখুন, এই যে নতুন নিয়োগ, আমরা প্রত্যেকেই জানি যে নতুন নিয়োগে দু হাজার বাইশে যে টেটটা হয়েছিল সেখানে অনেক সংখ্যক বিএড ক্যান্ডিডেট ছিলেন এবং তারা কিন্তু টেট কোয়ালিফাই করেছিলেন। তো তারা অনেকেই মনে করছেন যে তারা কি এই নিয়োগের প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন? কারণ দেখুন, আমি পরিষ্কার বলে দিই, দু হাজার বাইশে যারা টেট কোয়ালিফাই করছিলেন বিএড নিয়ে, তারপর সুপ্রিম কোর্টের অর্ডারের সাপেক্ষে তাদের কিন্তু বিএডটা কিন্তু ইনভ্যালিড হয়ে যায়। বিএডটা ইনভ্যালিড মানে কি? মানে তারা কিন্তু বিএড যারা করেছেন বিএড ডিগ্রি নিয়ে প্রাইমারিতে কিন্তু নতুন করে আবেদন করতে পারবেন না, এই সংক্রান্ত একটা জাজমেন্ট আসে। কিন্তু তাদের যে সার্টিফিকেট ছিল সেটা কিন্তু অবৈধ ঘোষণা এখনও পর্যন্ত হয়নি। ভবিষ্যতে যদি হয়ে থাকে সেটা অন্য বিষয়, যদি হয় সেটা অন্য বিষয়। তাই অনেকেই চেষ্টা করছেন যে তারা আবেদন করার, এবং এমনও শোনা যাচ্ছে যে দু হাজার বাইশ টেট পাস করা যারা আছেন এবং তাদের যদি ডিএলএড কমপ্লিট করে ফেলেছেন তো তারা কিন্তু আবেদন করতে পারছেন। আমি অবশ্যই বলবো যদি আবেদন করা যায় অবশ্যই আবেদন করে দিন। এই সংক্রান্ত বিষয়ের কোনো রকম বিধিনিষেধ এখনও পর্যন্ত কোনো কোর্ট অর্ডার নেই। যদি আপনি সুযোগ পান অবশ্যই করে নিন, তবে সঠিক তথ্য দিয়ে আবেদন করার কিন্তু চেষ্টা করবেন। আর দু হাজার তেইশ পঁচিশের আমরা জানি যে ডিএলএড ব্যাচ যেটা চলছে তাদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে, কিন্তু রেজাল্ট এখনও কিন্তু পাবলিশ হয়নি। আমাদের দুটি বিষয় কিন্তু মনে রাখতে হবে যে তেইশ পঁচিশ ডিএলএড ইন্টারভিউ অ্যাপিয়ার করার জন্য অবশ্যই রেজাল্টটা কিন্তু ম্যান্ডেটরি। তাই যারা রেজাল্ট এখনও পাননি তাই ভুল তথ্য দিয়ে কোনো রকম ফর্ম ফিল আপ করার চেষ্টা করবেন না, আপনাদের কিন্তু ক্যান্ডিডেচার ক্যান্সেলেশন ক্যান্সেল হয়ে যাবে এবং কোনো রকম সুযোগ কিন্তু নেই। আবার তেইশ পঁচিশের এই যে আবেদন করতে পারছেন না, তো তাদেরও কিন্তু একটা মামলা হয়েছে হাইকোর্টে, আজকে বিস্তর কিন্তু হিয়ারিং হয়েছে। তো বিষয়টার ফাইনাল জাজমেন্ট এখনও পর্যন্ত কিন্তু কিছু আসেনি, কালকে আবার হিয়ারিং আছে। তেইশ পঁচিশে যারা আছেন তারা একটা চেষ্টা করছেন যে কুড়ি বাইশের যে ডিএলএড ব্যাচ ছিল, যেটার অর্ডার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে অলরেডি পাস হয়েছে, ওনারা কিন্তু সুযোগ আপাতত পেয়েছেন, যদিও ওনাদের নিয়োগ কিন্তু কমপ্লিট হয়নি, ওটা কিন্তু কন্টেম্পট মামলা হয়েছে, কন্টেম্পট হয়েছে, কিন্তু নিয়োগ এখনও হয়নি। কিন্তু হ্যাঁ, সুপ্রিম কোর্ট ওদের কিন্তু পরে সুযোগ দিয়েছে। তো ওনারা সেই সেম ফুটিং সেম গ্রাউন্ডে কিন্তু মামলাটিকে নিয়ে যেতে চাইছেন, হিয়ারিং করাচ্ছেন, আগামী দিনে আবার হিয়ারিং আছে। যদি কোর্ট থেকে সেরকম কোনো সুযোগ দেয়, অর্ডার পাস হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের জন্য একটা সুযোগ থাকবে দু হাজার তেইশ পঁচিশ ব্যাচে যারা ডিএলএড করছেন এবং যারা টেট পাস করে আছেন। তো মোটামুটি নতুন টেটের বিজ্ঞপ্তি তেরো হাজার চারশো একুশে যে ওয়েটেজের যে ব্যাপারটা আছে পুরনো এবং নতুনদের, সেই সংক্রান্ত জটিলতা, বাইশ টেট পাস বিএডদের আপডেট এবং তেইশ পঁচিশের যারা ডিএলএড করছেন তারা আবেদন করতে পারবেন কি পারবেন না, এই বিষয়ের লেটেস্ট আপডেট আমি আপনাদের আপনাদের সামনে শেয়ার করলাম। কালকে আরও বেশি আপডেট আশা করছি উঠে উঠে আসবে, কারণ অনেকগুলো হিয়ারিং বাকি আছে, উঠে এলে নিশ্চয়ই আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই ছিল আজকের লেটেস্ট আপডেট।
আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।